ভাত দেওয়ার নাম নাই, লাঠি মারার গোসাই আমাদের পেটের ভাত কেড়ে নিয়ে ওরা পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ করছে, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। গভর্নমেন্টের এই আচরণকে আমরা ধিক্কার জানাই।
হকার উচ্ছেদের সমস্যা নিয়ে কোচবিহারের সদর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দিলেন কোচবিহার ফুটপাত ব্যবসায়ী সমিত। তাদের বক্তব্য, বিকল্প ব্যবস্থা না করে হকার উচ্ছেদ করা চলবে না। গত দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিধানসভায় আইন পাশ হয়। সেই আইন অনুযায়ী ফুটপাতের এক তৃতীয়াংশ ফুটপাত ব্যবসায়ীদের জন্য ছাড়তে হবে। সেই নির্দেশও বর্তমানে মানা হচ্ছে না। সেই সাথে তাদের আরও বক্তব্য, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এক মাসের মধ্যে কোনো হকার উচ্ছেদ করা হবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি হকার উচ্ছেদ করা হচ্ছে প্রতিনিয়ত। উচ্ছেদ বন্ধ না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। শুনব আন্দোলনকারীদের বক্তব্য।
কোচবিহার সহ গোটা পশ্চিমবাংলা উচ্ছেদ শুরু হয়ে যায়। বিক্ষোভের মুখে পড়ে এবং জনসাধারণের প্রতিক্রিয়ার সামনে পড়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, সাতাশ তারিখে ঘোষণা করেন এক মাস তিনি সময় নিয়ে নিয়ে চেয়ে নিয়েছেন যে এক মাসের মধ্যে তিনি হকার উচ্ছেদ করবেন না। অথচ দুদিন পরেই দেখলাম যে গোটা পশ্চিমবাংলা সহ কোচবিহারেও একই সঙ্গে হকার উচ্ছেদ, বুলডোজার দিয়ে সমস্ত দোকানপাট গুড়িয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় মহিলারা পুরুষরা কান্নায় ভেঙে পড়েছে। এই বর্ষার দিনে তারা কি করে সন্তান সন্ততিকে খাওয়াবেন? মুখ্যমন্ত্রী গরিব মানুষের চোখের জলের মূল্য তার কাছে নেই। আমরা হকাররা হতবাক হয়ে গেছেন। মুখ্যমন্ত্রী নিজে নির্দেশ দিয়েছেন এক মাস তিনি হকার উচ্ছেদ করবেন না, অথচ দুদিন পর থেকেই তিনি
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন কোচবিহার চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর eight double one six three two nine zero four zero এবং seven four zero seven five two double nine eight six.
সমস্ত দোকানপাট গুড়িয়ে দিয়েছেন। আমরা হকার সংগ্রাম সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত নাকচ করার অর্থাৎ মিথ্যাচারের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছি। অন্যদিকে হকাররা কিন্তু বেআইনিভাবে ফুটপাতে ব্যবসা করছেন না। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে হকার সমস্যা সমাধানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিধানসভায় একটি আইন পাশ হয়। সেই আইনে পরিষ্কার আছে যে হকারদের ফুটপাতের তিন ভাগের এক ভাগ অংশ ফুটপাত ব্যবসায়ীদের ব্যবসার জন্য ছেড়ে দিতে হবে। বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে কোনো সরকার হকার উচ্ছেদ করতে পারবে না। এই আইন কিন্তু বিধানসভায় পাশ হয়েছে, অথচ আমরা দেখছি সরকার আইনকে তোয়াক্কা না করে ফুটপাত ব্যবসায়ীরা নাকি দখলদারি, তারা নাকি জোর করে দখল করে আছে। যে মানুষগুলি জীবন জীবিকার জন্য সৎভাবে ড্রেনের উপর বসে কষ্টসাধ্য জীবন সংগ্রাম করছে, ড্রেনের উপর দুর্গন্ধের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে একটা শেডের নিচে বসে তারা কিভাবে ফুটপাতে ব্যবসা করছে।
দিদি, আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন?
ফলে আমরা চাইছি যে ভেন্ডিং জোন করে, যে প্রশাসনের পক্ষ থেকে যে ভেন্ডিং জোন পাঁচটা জোন করে হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করেছে, সেটা হকাররা ব্যবসায়িক জায়গা না বলে সেখানে তারা যেতে পারবে না। ফলে আমাদের বক্তব্য হলো, তাহলে প্রশাসনের পক্ষ থেকে হকার প্রতিনিধি, পথচারী, বিশিষ্ট নাগরিকদের নিয়ে কমিটি করে তাদের মতামতের ভিত্তিতে হকার সমস্যার সমাধান করতে হবে। দু নাম্বার হলো দু হাজার চোদ্দ আইন অনুযায়ী হকারদের ফুটপাতের এক অংশ, তিন ভাগের এক অংশ হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে।
যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে আপনারা কি করবেন?
সেইটা ঠিক করে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আরো যাব।
আপনার নামটা বলুন।
আমার নাম যুথিকা নাথ, এই হকার ব্যবসায়ী সমিতির আমি পক্ষের।
Bureau report, A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।